আসসালামু আলাইকুম। আর এল একাডেমি এবং ম্যাথ টিচিং হোমের পক্ষ থেকে সকলকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম আমাদের নিয়মিত ক্লাসে। আসলে আমরা অধ্যায় চেঞ্জ করতেছি, তো এটা খুবই সুখবর এবং আমাদের আজকের আলোচনার বিষয় খুবই একটা ইন্টারেস্টিং বিষয়। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর দুতরফা দাখিলা পদ্ধতি অধ্যায়ের আলোচনা করব এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর হিসাবের বইসমূহ আলোচনা করব। তো নবম ও দশম শ্রেণী এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর এই দুটি অধ্যায়ের আলোচনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে ডেবিট ক্রেডিট। ডেবিট ক্রেডিট নির্ণয় হিসাব বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ টপিকস। সবাই আমরা জানি যে ডেবিট এবং ক্রেডিট, এবং অনেকে আগে ডেবিট ক্রেডিটই শিখি, কিন্তু ডেবিট ক্রেডিট শুধু শুরুতেই শিখলে হবে না, শুরুতে যেখান থেকে শেখা দরকার আমরা নিয়মিতভাবে চেষ্টা করতেছি সেখানে শেখানোর। আমরা অলরেডি শিখে আসছি হিসাব খাত, হিসাবের শ্রেণী এবং হিসাব সমীকরণের উপাদান। হিসাব খাত, হিসাবের শ্রেণী চেনার কারণে আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় অনেক সহজ হবে এবং ডেবিট ক্রেডিট নির্ণয় সহজ একটি বিষয়। তো এখানে লেখা আছে ডেবিট অর্থাৎ সুবিধা গ্রহণকারী, ক্রেডিট অর্থাৎ সুবিধা প্রদানকারী। ডেবিট ক্রেডিট নির্ণয় সমীকরণের মাধ্যমেই বোঝানো যায় এবং সমীকরণের মাধ্যমেই পর্যায়ক্রমে বোঝানো হবে। তবে ডেবিট ক্রেডিট নির্ণয় খুবই সহজ, আর এই সহজ হওয়ার কারণে আমাদেরকে কিছু বিষয় বিবেচনা করতে হবে। বিবেচ্য বিষয়গুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করার পরে পূর্ণাঙ্গ আকারে ডেবিট ক্রেডিট নির্ণয় করব। তো আজকে আমাদের বিবেচনার বিষয় হলো বাট্টা। আজকে আমাদের বিবেচনার বিষয় বাট্টা। বাট্টা একটা গুরুত্বপূর্ণ টপিকস। বাট্টা কথাটার অর্থ হচ্ছে ছাড়। বাট্টা কথাটার অর্থ হচ্ছে ছাড়। ছাড় পাওয়া যায়, ছাড় দেওয়া হয়। তো আমাদেরকে মনে রাখতে হবে যে বাট্টা দুই প্রকার। একটাকে বলা হয় ব্যবসায়িক বাট্টা বা কারবারি বাট্টা, কারবারি বাট্টা বা ব্যবসায়িক বাট্টা, আর একটাকে বলা হয় নগদ বাট্টা। আমি আবার বলতেছি, বাট্টা একটা গুরুত্বপূর্ণ টপিকস, অনেকেই আমরা বুঝতে পারি না। তো বাট্টা বিষয়টাকে সহজ করার জন্য আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা পাচ্ছি কি বাট্টা। বাট্টা অর্থাৎ ছাড় পাওয়া বা ছাড় দেওয়া। বাট্টা দুই প্রকার। বাট্টা দুই প্রকার হচ্ছে, একটাকে বলা হচ্ছে কারবারি বা ব্যবসায়িক বাট্টা, আর একটাকে বলা হচ্ছে নগদ বাট্টা। এখন আমাদের শিক্ষার্থীদের মনে প্রশ্ন যে কখন বুঝবো ব্যবসায়িক বা কারবারি বাট্টা আর কখন বুঝবো নগদ বাট্টা। প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবেন, ক্রয় বা বিক্রয় করার সময়, অর্থাৎ ব্যবসায়িক পণ্য ক্রয় বা বিক্রয় করার সময় যদি ছাড় পাওয়া যায় বা ছাড় দেওয়া হয় তাহলে সেটাকে বলা হয় কারবারি বাট্টা। আমি আবার বলতেছি, ব্যবসায়িক পণ্য ক্রয় বা বিক্রয় করার সময় যে ছাড় পাওয়া যায় বা ছাড় দেওয়া হয় সেটাকে বলা হয় কারবারি বাট্টা। আমাদের মনে রাখতে হবে যে কারবারি বাট্টা কখনো হিসাবভুক্ত করা যাবে না। মূল টাকা থেকে কারবারি বাট্টাকে বাদ দিতে হবে, যেটাকে বইয়ে বলা আছে মওকুফ করতে হবে। মওকুফ মানেই বাদ দেওয়া। তো বাট্টা দুই প্রকার, একটাকে বলা হচ্ছে কারবারি বা ব্যবসায়িক বাট্টা, আর একটাকে বলা হচ্ছে নগদ বাট্টা। কারবারি বাট্টা আবার দুই প্রকার, একটাকে বলা হচ্ছে ক্রয় বাট্টা, আর একটাকে বলা হচ্ছে বিক্রয় বাট্টা। ক্রয় বাট্টা অর্থাৎ ক্রয় করার সময় যে বাট্টা থাকবে সেটাকে আমাকে বলতে হবে ক্রয় বাট্টা, এবং বিক্রয় করার সময় যে বাট্টা থাকবে সেটাকে বলা হবে বিক্রয় বাট্টা। এখন আমাদের শিক্ষার্থীদের মনে প্রশ্ন যে তাহলে নগদ বাট্টা কি?
মনে রাখতে হবে যে টাকা আদায় করার সময় বা টাকা পরিশোধ করার সময়, আমি বিষয়টা আরো ক্লিয়ার করি, আমরা অনেক সময় ধারে পণ্য বিক্রি করি, ধারে পণ্য বিক্রয়ের ফলে বা ধারে পণ্য ক্রয় করি, ধারে পণ্য বিক্রয় করি বা ধারে পণ্য ক্রয় করি, এই ধারে পণ্য বিক্রয়ের ফলে দেনাদারের সৃষ্টি হয় এবং ধারে পণ্য ক্রয় করার ফলে পাওনাদারের সৃষ্টি হয়। তো দেনাদারের কাছ থেকে টাকা আদায় করার সময় বা পাওনাদারকে টাকা পরিশোধ করার সময় যদি কোনো বাট্টা থাকে তাহলে সেটাকে আমাদেরকে বলতে হবে নগদ বাট্টা। আমি আবার বলতেছি, আমরা পণ্য অনেক সময় ধারে ক্রয় করি, আমরা পণ্য অনেক সময় ধারে বিক্রয় করি, পরবর্তীতে দেনাদারের কাছ থেকে টাকা আমরা আদায় করি এবং পাওনাদারকে টাকা পরিশোধ করি। তো এই টাকা আদায় করার সময় বা পরিশোধ করার সময় যদি কোনো ছাড় পাওয়া যায় বা ছাড় দেওয়া হয় তাহলে সেটাকে বলা হবে নগদ বাট্টা। নগদ বাট্টাও দুই প্রকার, একটাকে বলা হচ্ছে বাট্টা প্রদান আর একটাকে বলা হচ্ছে বাট্টা প্রাপ্তি। অর্থাৎ একটি উদাহরণের সাহায্যে সহজেই বোঝানো যায়, যেমন উৎপল ট্রেডার্সের কাছ থেকে ছয় হাজার টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে পাঁচ হাজার আটশো টাকা প্রাপ্তি। উৎপল ট্রেডার্সের কাছে আমরা টাকা পাবো ছয় হাজার এবং পূর্ণ নিষ্পত্তিতে উনি আমাদেরকে দিলেন পাঁচ হাজার আটশো। এখানে আমরা উৎপল ট্রেডার্সকে ছাড় দিলাম দুইশত টাকা। এই যে টাকা আদায় করার সময় আমরা যে ছাড়টা দিছি সেটাকেই বলা হচ্ছে নগদ বাট্টা। আর অপরদিকে দেখা যাচ্ছে যে আনু এন্টারপ্রাইজ আমাদের কাছে পাবে দশ হাজার টাকা, পূর্ণ নিষ্পত্তিতে তাকে আমরা পরিশোধ করলাম নয় হাজার পাঁচশো টাকা। এখানে আনু এন্টারপ্রাইজ আমাদের কাছে টাকা পাবে, পরিশোধ করার সময় তাকে আমরা নয় হাজার পাঁচশো টাকা দিলাম এবং উনি আমাদের কাছে পাবে দশ হাজার। এখানে বাট্টা আসলে কোথা থেকে? আসলে আমরা যখন দেনাদারেরটা বুঝাইছি তখনও একটা শব্দ উচ্চারণ করছি এবং যখন পাওনাদারেরটা বুঝাচ্ছি তখনও একটা শব্দ উচ্চারণ করতেছি, সেই শব্দটা হচ্ছে পূর্ণ নিষ্পত্তি। পূর্ণ নিষ্পত্তি মানে পরবর্তীতে আর কোনো দাবি দাবা করা বা দাবি দাবা রাখা যাবে না। যদি এরকম তথ্য থাকে তাহলে আমাদেরকে বুঝতে হবে এটা নগদ বাট্টা। নগদ বাট্টা দুই প্রকার, একটা বাট্টা প্রদান, একটা বাট্টা প্রাপ্তি। প্রিয় শিক্ষার্থীরা, এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো পর্যায়ক্রমে আলোচনা হবে। আমাদের ক্লাস যদি ভালো লাগে প্লিজ আপনারা আমাদের ক্লাসটি শেয়ার করবেন এবং আমাদের YouTube channel Math Teaching Home subscribe করে দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।